Hi guys, good morning সবাইকে। তো আজকে হচ্ছে আমাদের দীঘায় লাস্ট ডে। আজকে আমরা সারাদিন ঘুরবো। তো চলো দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
পার্ট ওয়ানে তোমাদের সাথে শেয়ার করেছিলাম দীঘার অন্য অন্য জায়গা, সুন্দর সুন্দর জায়গা।
চলো দেখতে
তো আজকে পার্ট টুতে তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব, দেখতে থাকো আর আমার সঙ্গেই থেকো। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি নিউ দীঘার বিচে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু জল উঠে গেছে আর এখানে কিন্তু সবাই বসে আছে। তো সকাল সকাল আমরা একটু চা খেয়ে নিলাম। তো এখানে গরম গরম চা আর বিস্কুট দিয়ে দিনটা শুরু করলাম, যেহেতু আমরা বাঙালি, চা ছাড়া আমাদের চলবে না। তো তারপরে টিফিন করতে চলে এসেছি।
তো এখন আমরা এসেছি রামকৃষ্ণ হোটেল রেস্টুরেন্টে টিফিন করার জন্য, ব্রেকফাস্ট যেটা। আর ব্রেকফাস্টে আমরা লুচি খাচ্ছি আর এখানে পরোটা। চলো,
আমি এখানে নিয়েছিলাম লুচি, তার সাথে সবজি আর একটা চাটনি। আর আমার হাজব্যান্ড নিয়েছিল পরোটা, তার সাথে ছিল একটা সবজি আর ছিল চাটনি।
তো আমাদের দীঘায় লাস্ট ডে, তার জন্য আমরা আজকে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাচ্ছি আর একটু ঘুরে টুরে আসি। তো চলো দেখতে থাকো তোমরা। এখন আমরা চলে এসেছি ওল্ড দীঘায়। আর ওল্ড দীঘা দেখতে পাচ্ছ এখন ঢেউটা কেমন দিচ্ছে, মারাত্মক ঢেউ দিচ্ছে। আর লোক সংখ্যা তো দেখতেই পাচ্ছ কত লোক পিছনে। ওল্ড দীঘা থেকে এখন আমরা যাচ্ছি মোহনাতে। আর এখানে কিন্তু প্রচন্ড রেট টোটো যাচ্ছে, তোমরা একটু বার্গেনিং করে নিও। এখানে প্রচন্ড ভাড়া নেয়। তো আমরা এখানে আজকে পার্কিং চার্জ দশ টাকা আর দেড়শো টাকা ভাড়া দিয়ে যাচ্ছি। মানে প্রচন্ড ভাড়া নেয়, কি বলবো। চলো আমরা এখন চলে এসেছি মোহনায়। তো এবার তোমাদেরকে দেখাবো মোহনাটা কেমন।
এখন আমরা চলে এসেছি যেহেতু মোহনায়, আর মোহনার এখানে কিন্তু রয়েছে অনেক ধরনের মাছ। আর মাছ কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে শুটকি মাছ, কাঁচা মাছ, অনেক ধরনের মাছ। তো এখান থেকে আমি নিয়েছিলাম লোটে শুটকি মাছ। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। এখানে কিন্তু কাঁচা মাছ অনেক রকমের আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে ইলিশের দামটা কিন্তু অনেক বেশি ছিল, তার জন্য আমরা এখান থেকে ইলিশ মাছটা নিতে পারিনি। আর যেহেতু এগুলো সমুদ্রের মাছ, সবই কিন্তু খুবই টেস্টি। আর এখানে কিন্তু আমরা এখন যাচ্ছি মোহনা দেখতে, তো চলো দেখতে থাকো।
এখন আমরা চলে এসেছি মোহনাতে, আর মোহনাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে মাছের আড়ত রয়েছে, যেখানে রয়েছে অনেক রকমের মাছ, শুকনো মাছ, তারপরে রয়েছে এখানে কাঁচা মাছ। এখন মাছের দামটা একটু বেশি, একটু ঠান্ডা আছে বলে মাছের দামটা একটু বেশি আছে। আমরা এখান থেকে একটু লোটে মাছ নিয়েছি টেস্ট করার জন্য। বাড়ি গেলে তোমাদেরকে এই লোটে মাছের রেসিপিটা করে দেখাবো, আর টেস্টটা কেমন সেটাও তোমাদেরকে বলবো। চলো দেখতে থাকো। রয়েছে চম্পা নদী, আর ওই যে ওই পাশে রয়েছে বঙ্গোপসাগর, মানে মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি নদী আর সাগরের মাঝখান দিয়ে।
এখানে কিন্তু রয়েছে মারাত্মক লেভেলের কাঁকড়া। এই কাঁকড়া যদি কামড় দেয় কি যে হবে ভগবান জানে। দেখতে পাচ্ছ কেমন কাঁকড়াগুলো ছোপ ছোপ সাপের মতো দেখতে। তো তারপরে আমরা চলে গেলাম সাগরে। আর এই সাগরটা আমার তো ভীষণ ভালো লেগেছে, কি বলবো তোমাদেরকে। এখানে এসে তো সত্যিই আমার পাগল পাগল লাগছিল। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর কে কে দীঘার মোহনায় কতবার ঘুরে গেছো কমেন্ট করে জানাবে, কারণ দীঘা হচ্ছে সব থেকে সব থেকে বেস্ট জায়গা গরমকালে। আর এখানে কিন্তু প্রচুর লোক আসে গরমকালে।
কিন্তু এখন ঘোরা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে যাচ্ছি আবার ওল্ড দীঘাতে, কারণ ওল্ড দীঘার ভিউটা কিন্তু বেশ ভালো। এখানে আমরা এসেছিলাম টোটোতে, টোটোতে এখানে দেড়শো টাকার মতো নিয়েছে, তোমরা একটু বার্গেনিং করে নেবে। তো আমরা এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘায়, চলো তাহলে।
চলে এসেছি ওল্ড দীঘায়, আর এখানে কিন্তু খুব সুন্দর আশেপাশেটা সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু বসার জায়গা ছিল, আর এখানে কিন্তু লাভ দিয়ে দীঘাও লেখা ছিল। তো এখানে এসে আমরা কিন্তু খেলাম একটুখানি দুজনা দুটো গোলা। তো এইখান থেকে কিন্তু আমরা পেছনের দিকে তাকিয়ে দেখলাম বিশ্ব বাংলা, আর এখানে কিন্তু খুব সুন্দর আশেপাশেটা সাজানো গোছানো রয়েছে। তো এখানে একটু ঘুরে টুরে আমরা সন্ধ্যেবেলা চলে আসি।
গাইজ, আমাদের ট্রেন ছিল সাতটার সময়, আর ট্রেনটা এতটাই লেট, কান্ডারি এক্সপ্রেস যেটা দীঘা থেকে হাওড়া যায়। এখন ট্রেনটা আস্তে আস্তে মোটামুটি বারোটার পরে, মানে আমরা কিন্তু চেক আউট করে নিয়েছি। এখন আমরা আবারও কিন্তু চলে এসেছি সমুদ্রের ধারে, যেহেতু সমুদ্র থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে কিন্তু রয়েছে স্টেশন, তো তার জন্য আমরা আবারও চলে এসেছি। তারপরে এখন আমরা পাপড়ি চাট খাচ্ছি, তো যাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হবে। তো বাই।
এখানে কিন্তু আমরা পাপড়ি চাটটা নিয়ে নিয়েছি, আর হাজবেন্ড আমাকে পাপড়ি চাটটা খাইয়ে দিল। তো যেহেতু আমাদের আর কিছুক্ষণ পরে ট্রেন আছে, আর যা যা কিছু বাকি ছিল কেনাকাটার সেগুলোই আমার আস্তে আস্তে মনে পড়ছিল যে একটা বাড়ির জন্য শঙ্খ নিতে হবে, তার জন্য একটা শঙ্খ নিলাম, আর নিলাম কিছু খাবার দাবার, সেগুলো আমার বরের ফেভারিট।
হুম,
তো তারপরে দুজনে দুটো ভুট্টা খেলাম, আর এখানে একটা ম্যাওয়ের সাথে দেখা হয়েছিল, ম্যাওটার সাথে আমি একটু কথা বললাম।
এদিকে এদিকে এদিকে।
আর তারপরে কিন্তু ও কিছুক্ষণ পরে আমাদের ছেড়ে চলে গেল, মানে আমরাও চলে এসেছি, ও চলে গেল।
টাকা।
তো তারপরে আমরা কিন্তু ট্রেনে উঠবো, এর জন্য আমরা তাড়াতাড়ি করে ভুট্টাটা খেয়ে নিলাম। আর আমাদের ট্রেনে উঠে আমি কিন্তু পড়ে গেছিলাম ঘুমিয়ে, আর আমার হাজব্যান্ডই ভিডিওটা করলো, দেখতে পাচ্ছ। তো আজকের মতো এইটুকু, সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Love you all.